সাহসী আর করে দিতে চাই অনতি বিলম্বে ওই সেতুবাদের বিচার এই বাংলার মাটিতে কার্যকর করেই পরবর্তী কোন নির্বাচনের দিকে সরকারকে যেতে হবে অর্থপাচার মাধবের অবয়ন্য পরিণত করেন আয়না হরের মত যে নজির যারা রেখেছে সেই ফেসিবাদী আওয়ামী লীগের গণপক্ষণকালীন তাদের নেতৃত্বে যে গণহত্যা পরিচালিত হয়েছে ইতিহাসে পেরিয়ে গেল আমরা এদেশে তারা বাংলাদেশের মানচিত্রকে কলুষিত করেছে এদেশে বাকশাল কায়েম করে তৎপরবর্তী এদেশকে একটি ভঙ্গুর দেশে পরিণত করার নির্লাসা করেছিল সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানের কালীন সময়ে যাদের হাতে নির্বিচারে সাধারণ ছাত্র জনতা নিহত হয়েছে এই পতিত ফ্যাসিস্ট সৈরাত ছয় মাসের মধ্যে আমরা তাদের বিচার নিশ্চিত করতে দেখি নাই আমরা কাল বিলম্ব দেখছি আমরা হুশিয়ার করে দিতে চাই অনতি বিলম্বে ওইতে কার্যকর পরবর্তী কোন নির্বাচনের দিকে সরকারকে যেতে হবে আপনারা লক্ষ্য করেছেন বিগত পনেরো মাসে শুধুমাত্র দেশের টাকা বিদেশে পাচার করেছেন

একশত চারজন ভাইকে নির্বিচারে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে ট্রাইব্যুনাল গঠন করে তথা গঠিত মানবতা বিরোধী অপরাধের বিচারের নামে নির্বিচারে রাজনৈতিক বন্দীদেরকে হত্যা করা হয়েছে এ সকল বিচার হওয়ার পর্যন্ত আমরা রাস্তা থেকে ফিরে যাব না যাব না যাব না আমরা দৃঢ়ভাবে বলতে চাই আমরা বিগত ছয় মাস দেখতে পাচ্ছি কিছু রাজনৈতিক দল তারা চাষিবাদের বিচারের দাবিতে সরব না থেকে বাস স্ট্যান্ড টেবুর স্ট্যান্ড চাঁদাবাজি কার্যক্রমের মধ্যে জড়িয়ে পড়েছে জাতির অবস্থা

আপনারা সময় খেতন করবেন না আপনাদেরকে এখানে বসানো হয়েছে এ ছাত্র জনতার গণহত্যার বিচার নিশ্চিত করার জন্য আমরা দেখেছি এখনো পর্যন্ত যারা আহত পঙ্গুত্ব বরণ করেছে তাদের চিকিৎসা সেবা এখনো নিশ্চিত করা হয় নাই আমরা আহাকারি শুনতে পাচ্ছি মহাদেব তাদের থেকে আমরা দেখতে পাচ্ছি যে তারা অর্থের কারণে করছে তাদের সন্তান মারা গিয়েছে তাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কিন্তু প্রতিশ্রুতি দেওয়া অর্থ তারা এখনো পর্যন্ত হাতে পায়নি পরিবারের নেওয়ার কথা ছিল কিন্তু আমরা লক্ষ্য করছি এক্ষেত্রেও গরিবসী তারা করছে আমরা স্পষ্টভাবে বলতে চাই বাংলার এই জমিনকে সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য शीबाद खे ॿ आंदन करे तुले इनशा